নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে 11:45 বাজে। দাঁড়ান, আমার চান হয়ে গেছে এদিকে, আর এখানে রাজু বসে বসে ফোন ঘাঁটছে। আসতে দাও, লক করো সাউন্ডটা। রাজুকে দেখাচ্ছি না, রাজু এখন গেঞ্জি পরে নেই। জিনিস দেখাই আপনাদেরকে। এখানে সেদিনকে বইগুলো যা কিনে এনেছিলাম, বাট অনেকগুলো বই সব এরকমভাবে রাখা। রাজু আমাকে বলেছে একটা শোকেস বানিয়ে দেবে, এখানে বই বই অনেক হয়ে গেছে, সেগুলো রাখার জন্য। আর সেদিনকে আমরা, দাঁড়ান এক সেকেন্ড, আমি আগে এই বইটা বার করে নিই। নিচে দাঁড়ান দেখাচ্ছি, হ্যাঁ, আর বলছি। সেদিনকে আমি বই মেলায় গেলাম, আপনাদের সাথে বইগুলো শেয়ার করেছিলাম। এই একটা বই আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এটা একজনকে গিফট দেবো। কাকে গিফট দেবো সেটা আজকে গিফট দেবো, যদিও বার্থডে আজকে, তার জন্যই এটা কিনে এনেছি।
6 ফেব্রুয়ারি।
আজকে 6th, আজকে বার্থডে নয় কিন্তু, আজকে ওর বার্থডে নয়, বার্থডে হচ্ছে যে 8 তারিখে। তো ওর না বার্থডের দিনে হয়তো যাব না, তাই ওকে অ্যাডভান্সই ওকে গিফট দিয়ে আসবো। এটা হলো, এটার নাম হচ্ছে কি মজার গল্প, মজার গল্প। এটা হলো শিশু সাহিত্য প্রকাশনী, শিশু সাহিত্য প্রকাশনী। আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। আর কাকে গিফটটা দেবো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটু বেরোবো, আজকে রান্না বান্না কিছু হয়নি, ছেলের মতো ভাত করে খাইয়ে দিয়েছি। আর এই যে এখানে একটা ছোট্ট মতো নোটস লেখা হয়েছে, এই লিখেছি ছোট্ট মতো বইয়ের ভিতরেই। যাই হোক, এইটা ওকে দেবো, এই বইটা ওকে আজকে উপহার হিসাবে দেবো, কারণ ওই দিনে সম্ভবত যেতে পারবো না, হ্যাঁ, তো ওই জন্য আজকেই দিয়ে আসবো। আজকে আমাদের বেরোবো, আমাদের এতক্ষণ বেরিয়ে যাওয়ার কথাই ছিল, মিস্ত্রি আসার কথা, মিস্ত্রি আজকে আসেনি, এখনো পর্যন্ত আসেনি। অন্য দিনে 10টা 10:30টায় ঢুকছিল, এই 10:30 11টায় ঢুকছিল, আজকে এখনো ঢোকেনি। মিস্ত্রির জন্য আমরা ওয়েট করছি, মিস্ত্রি এতক্ষণ এলে আমরা বেরিয়ে যেতাম, ওই জন্য রান্না বান্না কিছু করিনি, আমাদের অলরেডি টিফিন হয়ে গেছে। আর ছেলের মতো ছেলেকে ভাত করে দিয়েছি, আলু ভাজা করে দিয়েছি, ও ঘি দিয়ে খেয়ে চলে গেছে আলু ভাজা দিয়ে। এই যে গিফট পেপার, এটা দিয়ে আজকে এটা র্যাপ করবো, করে এটাকে নিয়ে যাবো যাওয়ার সময়, আর ফেরার পথে দিয়ে আসবো। আমি দেখাবো আপনাদেরকে কার জন্য এটা কিনেছি। আর এটা কেন দেখাইনি বলুন তো, সেদিনকে যে এ থেকে কিনে নিয়ে এলাম, ওই হস্তশিল্প মেলা বলতে যাচ্ছিলাম, হস্তশিল্প না, বই মেলা থেকে যে কিনে নিয়ে এলাম সেদিনকে এই বইটা দেখাইনি, কারণ ও আমার ব্লগ প্রত্যেক দিন দেখে, তাহলে ও জানতে পেরে যেত যে এইটা ওর জন্যই কিনেছি। ওই জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করিনি, ওই জন্য আজকে দেখালাম। যেহেতু আজকে আমি এটা ওকে দিয়ে দেবো, আর ব্লগটা কালকে পোস্ট হবে, তো ও জেনে গেলেও কোনো ব্যাপার নয়।
চলুন এটাকে না আগে এ করে নিই। আমার চুল আমি চান করে এসেছি তো, তাই একটুখানি এলোমেলো, চুলটাকে শুকনো করছি। শুকনো হয়ে গেলে তারপর এটাকে আঁচড়াবো, নাহলে না প্রচুর চুল উঠবে। আলোটা জ্বাললাম, এইদিকের আলোটা জ্বাললাম। আমি আবার এইদিকে লাইটটা লাগিয়েছি কেন বলুন তো, এখানে মানে কোনো ভিডিও এ করলে না, আমাদের এই সাইডে দাঁড়ান, এই সাইডে একটা টিউবলাইট ছিল, আর এই সাইডে আমি একটা টিউবলাইট লাগিয়েছি আবার নতুন করে। আমি একদম হালকা করে সেলোটেপ দেবো। রেডি হয়ে গেল, ঢুকিয়ে নিই। আমি রেডি হয়ে গেছি। এই জামাটাই হাতের কাছে পেলাম, তাই এটাই পরে নিয়েছি। আর বইটা তখন দিয়ে করলাম, প্যাক করলাম, এটা নিয়ে নিই। আর এই ব্যাগটা নিলাম, এই ব্যাগটা গাড়িতে রেখে দেবো, এর মধ্যেই না সব ঢুকিয়ে নিই। এই ব্যাগটা গাড়িতে রেখে দেবো, কেন বলুন তো, হট করে আমরা কোথাও যাইটাই তো, তখন হট করে মনে থাকে না। তো ব্যাগ থাকলে গাড়িতে না, একটা ব্যাগ থাকলে গাড়িতে খুব সুবিধা হয়। এটি সব ঢুকিয়ে নিই। আর উপরে মিস্ত্রি এসছে, আমাদের বেরোবার অনেক আগেই আমাদের বেরোবার কথা, কিন্তু বেরোনো হয়নি একমাত্র এই মিস্ত্রির জন্য। মিস্ত্রি আসতে এত দেরি করলো না, সেই জন্য তাড়াহুড়ো করে হাতের কাছে যেটা পেয়েছি সেটাই করে নিয়েছি। আর আলো আসছে, শুধু একটা স্টোল একটা নিয়ে নিই, কেন বলুন তো, বাই চান্স যদি ফেরার সময় ঠান্ডা লাগে, যদিও গাড়িতে যাবো অতটা ঠান্ডা লাগবে না, তাহলেও একটা নিয়ে রাখি। আর চাবি, নিচে অফিসে লোক আছে, লোক থাকবে, একটা বাজারে ব্যাগও নেবো জানেন, ওদিক থেকে ফেরার পথে যদি তালা দেওয়া হয়ে গেছে, ওদিক থেকে ফেরার পথে যদি সম্ভব হয় তো বাজার থেকেই আসবো একেবারে। ওই জন্য এখানে একটা ব্যাগ আমি বার করে রেখেছি। উপরে দেখছেন কি আওয়াজ হচ্ছে, চলুন বাইরে গিয়ে কথা বলবো। যেখানে আমরা এসেছি পাথর নিতে, এক পিস টালি শর্ট পড়েছে, ওই মিস্ত্রি আসার সময় বলে দিয়েছিল, সেই জন্য আমরা
আমি গাড়িতে বসে অপেক্ষা করছি, আর রাজু গেছে এই দোকানে দাঁড়া।
ফোনে কথা বলছে। আমি বললাম যে কিছু একটু কিনে আনার জন্য, মানে একটুখানি চিপস জাতীয়, সেই জন্য। এখন প্রায় কটা বাজে বলুন তো? 1:45 বাজে। যাই হোক, আমাদের এখনো দুপুরের খাওয়াও হয়নি, যেহেতু আজকে রান্না করিনি। আমাদের অনেক সকালবেলা বেরোবার কথা ছিল, যেমনটা আগে বললাম। ভেবেছিলাম মন জিনিস থেকে কিছু কিনে নেব, কিন্তু প্রচণ্ড জ্যাম হয়েছে, ওই জন্য কিছু কিনতে পারিনি। পাথরের দোকানে ঢুকেছিলাম, দুটো পাথর আমরা ওখানে পছন্দ করে রেখে চলে এসেছি, এখন নিইনি, আর ফেরার পথে নেবো, কারণ আমরা এখন বেরোবো তো, যাবো, ওকে ভেঙে ফেঙে যাবে তো, ওই জন্য।
হ্যাঁ মিন্টু বলছি ওইটা ঝামেলা মিটিয়ে দে বাপ আমার। হ্যাঁ।
দুটো চিপস নিয়ে এসছে আর ফোনে কথা বলছে। চলুন,
মানে তারপরে তোমার কখন তাহলে আপনি তুলবেন, কখন আবার আবার কি এ হবে?
আমরা এসেছিলাম বালিগঞ্জে। বালিগঞ্জে আমাদের একটা ছোট কাজ ছিল, সেটা মেটানো হয়ে গেছে। এবার আমরা ফিরছি। আসার সময় দেখলাম যে এখানে অনেক সিরামিকের জিনিসের দোকান ছিল। এই যে মিস্টারকে দাঁড়াতে বললাম, দাঁড়ালো না মোটে, ওই ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো আমাকে এই রাস্তায়।
হুম।
এই যে এখানে আমরা পার্কিং পাইনি, ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে প্রচুর রাখতে দেবে না।
এই তো এইখানটা।
চলো চলো চলো। এখানে কি বলুন তো, পার্কিং পাইনি আজকে আমরা। এখানে গাড়ি রাখার ভীষণ সমস্যা। ওদিকে ভিতরে একটা জায়গা আছে যেখানে গাড়ি রাখে, কিন্তু গাড়ি রাখতে দিচ্ছে না আজকে, দিচ্ছে না।
এই তো
দেখা যাক এখানটা রাখতে দেয় কিনা, জিজ্ঞাসা করবো। যদি রাখতে দেয় ভালো, নাহলে বেরিয়ে যাবো। তো এই যে ফলের দোকান, আজকে পুরো বাজার খোলা। আজকে এখানেতে এর বাজারও খোলা, ওই পাইকারি বাজারটাও খোলা, আর এদিকে তো খুচরো বিক্রি হচ্ছে এগুলো সব। এই যে একটু আগে এটা ফল বাজার, এদিকে ছিল সবজি বাজার, মানে রোড দিয়ে কিছু দেখা যায় না, একটু ভিতরে ঢুকলে দেখা যায়। আর তার আগে ছিল পাইকারি বাজার, ওই পাইকারি বাজারেই ঢুকবো বলে এই করছিলাম। আর খুচরো বাজার থেকে কিছু নিয়ে আর আমাদের ওখান থেকে বাজার করা একদম সমান। তো পাইকারি বাজারের ওখানটা কোনো পার্কিং পাইনি। আর এই সাইডে এখন রোডের ধারে পার্কিং বন্ধ করে দিয়েছে, গাড়ি রেখে আগে নেওয়া যেত, এখন এটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য আর আমাদের ঢোকা হয়নি, আমরা বেরিয়ে যাচ্ছি। যদিও সবজি কি আছে ফ্রিজেতে অল্প কিছু। আর খুচরো বাজারে এখানটা হয়তো দোকানদারকে বললে হয়তো গাড়িটা একটু ভিতরে ঢুকিয়ে করতো। খুচরো এখানে যা দাম সেদিনকে আমি দেখলাম, ও আমাদের ওখানে নিয়ে নেওয়াই ভালো। এখান থেকে
বাপের বাড়ি এসছি, এখানেতে ছেলে ছিল স্কুল থেকে, সেখানে ছিল, আর এখানে এসছি। আর এখানে আমার বোন কি বানাচ্ছে দাঁড়ান দেখাই।
পাটি সাপটা অলরেডি আমাদের শীতকালে বছরে না তো সেরকম ভাবে পিঠে খাওয়া হয়েছে, আর না তো সেরকম। মা এখানে বাসন কুসন নিয়ে কি করছে। আমাদের বছরে ভালো সেরকম পিঠে পিঠে খাওয়া হয়নি, পাটি সাপটা হয়নি, ওই একবারই দেখিয়েছি, ওই একবারই পিঠে হয়েছে। আর আমার ছেলে বায়না করেছে, ওই জন্য আমার মা বানাচ্ছে। যেহেতু আজকে আমি বলেছিলাম যে বেরোবো একটুখানি, তোমার নাতি স্কুল থেকে হয়ে আসবে, সেই জন্য আমার বোন বানাচ্ছে। এই যে আমার বাপি, হ্যাঁ বোন বানাচ্ছে।
ওই হয়ে গেছে। হ্যাঁ, এগুলো ঠিক আছে। না, আমি নারকেল
এটা না দিয়ে আমি দুটো করে দিচ্ছি দাঁড়া।
নারকেলের খাই না, খাই না।
তুমি হাই বলো,
হাই হাই
হাত নেড়ে বলো, বুঝতে
সন্দেশের।
হাই,
খালি ঘিয়ে রুটি করছে নাকি?
হ্যাঁ, জামাইবাবু খেতে ভালোবাসে।
হ্যাঁ,
পাটি সাপটা
আর তো খাবে।
দারুণ বানিয়েছে।
ভালো হয়েছে রে এবারে একটা।
মজমজ করছে, মজমজ করছে।
ভালো আছে। ওই সোনা কি করছে দেখতে হবে তো।
এই যে এটা আমি আপনাদের দেখালাম সকালবেলা, এটা এই যে বড় কুকের বার্থডে গার্ল, বার্থডে গার্লের বৃহস্পতিবার জন্মদিন। আমি বৃহস্পতিবার দিন আসতে পারবো না, দিয়ে দিলাম অ্যাডভান্স হ্যাপি বার্থডে গিফট।
আমি বৃহস্পতিবারই নেব। আমি সেই বৃহস্পতিবার নেব। কি এনেছিস?
দেখ খুলে কি এনেছি,
Thank you.
এই যে গিফট আনবক্সিং চলছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওদের একটা ছোট্ট নোটস লেখা আছে, দেখ।
কোনখানে? ও, শুভ জন্মদিনে ছোট উপহার দিদি জামাইবাবু মনপুর তরফ থেকে।
হ্যাঁ
শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। Thank you.
খাইনি আমি, জানি তোকে দেখে বুঝতে পেরে যাবে।
দেখেছো?
যাই হোক, এটা আমি একটুখানি দর্শকদের দেখাই। এখানে কিন্তু এই বইটা কেউ যদি কিনে পড়তে চান খুব ভালো হয়। এটা হচ্ছে পত্র ভারতী শিশু সাহিত্য সংসদে। এতে খুব সুন্দর সুন্দর গল্প আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সমস্ত লেখকের এতে গল্প আছে। এই অনেক গল্প আছে। এই পাতাতেও গল্প আছে অনেক। একটুখানি পজ করে দেখে নেবেন যদি কেউ দেখতে চান তো কি গল্প আছে আর কি কোন কোন লেখকের আছে। যে বাড়ি এসে গেছি, আর মা এখানে বোন পিঠে ইয়ে বানাচ্ছিল, পাটি সাপটা বানাচ্ছিল, মা এখানে দিয়েছে। আজকে আর রাত্রিবেলা রান্না করার কোনো ঝামেলা নেই। আর কি অবস্থা দেখবেন, কাজ হচ্ছে।
এই এখানে আমার ছেলে আর লিখেছে, ওর নামের প্রথম অক্ষর। ওই দেখুন দাগ কাটলে পুরো কি অবস্থা। আর এই যে এতে নুন লঙ্কা, এই যে একটা পেয়ারা দিয়েছে আমার ছেলের জন্য, কিনেছিল খাইনি। আর এই যে এতে দিয়েছে পাটিসাপটা, এটা আমি বাইকটা আমি নিয়ে গিয়েছিলাম, ব্যাগের মধ্যে ছিল। আর এখানে আমি জল বসিয়েছি, চা বানাবো বলে। রাজু এসেই অফিসে ঢুকেছে, এখনো উপরে ওঠেনি। মিস্ত্রি মেশিন চালাচ্ছে, কি আওয়াজ হচ্ছে। আজকে কাজ হ্যান্ড ওভার দেওয়ার কথা ছিল, মানে আজকে কাজ কমপ্লিট করে দেওয়ার কথা ছিল, করতে পারিনি। অনেক কাজ করেছি, কিন্তু আমি কিছু বলতেও পারছি না। কাজ এত দারুণ করেছে না, উনি যে দিতে পারছেন না, তার জন্য আমি ওনাকে কিছু বলতেও পারছি না। এত সুন্দর কাজ করেছে, আমি আপনাদের দেখাবো। কাজটাকে কমপ্লিট হয়ে যাক, ওপরে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। কি বলুন তো, প্রচণ্ড ধুলো ধুলো স্তূপ, তবু আমি ওপরে যখন যাব আপনাদের দেখাবো একটুখানি ওপরের অবস্থাটা কীরকম। কেন দেখাতে পারছি না, এত নোংরা হয়ে আছে, ধুলো। এখানে দেখছেন কীরকম ধুলো, এবার বুঝতে পারছেন ওখানে কীরকম ধুলো, পুরো শোকেস ফোকেস না পুরো সাদা হয়ে আছে একদম ধুলো, আওয়াজ হচ্ছে দেখছেন। আজকে কাজ কমপ্লিট করে দেওয়ার কথা ছিল, উনি পারবেন না, এত সুন্দর কাজ করেছে না, ওনার যে যেমন ধরনের কাজ উনি করেছেন তার জন্য সময় অনেকটাই লাগে। উনি যদি প্রথম থেকে খুব ভালোভাবে কাজটা করতেন কিছু সময় ধরে, তাহলে কাজটা শেষ হয়ে যেত। কিন্তু উনি প্রথম থেকে কোনো সময় সেরকম দিয়ে কাজ করেননি, 2 ঘন্টা 1 ঘন্টা করে। এখন যেই আমি তাড়া দিয়েছি যে আমার পুজো আছে, তো উনি তাড়াতাড়ি করে করছে। আমি ওনাদের দেখাবো, ওনার সাথে মানে ওনার কাজ আমি দেখাবো, খুব সুন্দর বানিয়েছে, দেখলে প্রত্যেকের পছন্দ হবে। আমি ওনার কাজ দেখে উনি যে আজকে দিতে পারছেন না, এটার জন্য ওনার কাজ দেখে আমি ওনাকে কিছু বলতে পারছি না। যাই হোক, উনি বলেছেন কালকে কমপ্লিট করে দেবে। দেওয়ার পর আর একার পক্ষে ছাদ না পরিষ্কার করা সম্ভব না। আমি রাজুকে বলেছি, এই আমাদের পাশে একজন মানে আমাদের ছাদ ফাদ পরিষ্কার পরিষ্কার করে দেয়, তাই আমি বলেছি যে ওনাকে বলবে যে এসে পরিষ্কার করে দিতে, একার পক্ষে সম্ভব না, কারণ পাথরের টুকরো আছে, এ আছে, ওগুলো সব তুলে ফেলতে হবে, করতে হবে। পাথরের যে গুঁড়োর ভর্তি একটা চাই হয়েছে সেটাকে তুলে ফেলা আমার পক্ষে সম্ভব না। চা বসাই, অনেক বক বক হয়ে যাচ্ছে। মিস্ত্রি আজকে এসছে 12:45টার সময়, উনি আসতেই আমরা একটা 10-15 বেরিয়েছি। তো উনি এসছে সেই মুহূর্তে উনি চা খাননি, খেয়ে দিয়ে এসছেন। আমরা ফিরেছি, ওনাকে এবার এক কাপ চা দেওয়া দরকার, নাহলে কিরকম একটা বাজে ব্যাপার। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার দোষ নয়, উনি চা তখন খেতে চাননি, নাহলে ওনাকে আমি এক কাপ চা করে দিয়েই যেতাম। এক কাপ চা, র চা খাবে, এক কাপ চা করতে বেশিক্ষণ সময় লাগতো না, আমি চা করেই দিয়ে যেতাম। কিন্তু তখন উনি চা খেতে চাননি, বললেন আমি সবে খেয়ে দিয়ে এসেছি, এখন চা খাবো না, তাই আর চা দেওয়া হয়নি। এখন চা বসাবো, আমাদেরও চা বসাবো, ওনাকেও এক কাপ চা দেবো। এই সসপ্যানটা একবার আমার ছেলের জন্য একটুখানি আমি কাড়া বানাবো, ও খুব সর্দি করেছে। গোলমরিচ, আর দেবো তেজপাতা। আর দেবো দু চারটে লবঙ্গ। এটা ফুটছে, এটা ফুটলে নামিয়ে নেবো। দিয়ে এতে না একটু মধু দেবো। মিস্ত্রিকে চা দিয়ে এসেছি, এবার এটা আমাদের।